তৃণমূল পরিচালিত পুরুলিয়া পৌরসভার বোর্ড ভেঙে প্রশাসক বসানো হলে আদালতে যাওয়ার হুঁশিয়ারি দিলেন বিজেপি কাউন্সিলর।
যদি ওরা বোর্ড ভাঙতেই চায় তো নিজেরা সতেরো জন ইস্তফা দিয়ে দিই। রঘুনাথপুরের মতো আমরা হাইকোর্টে কেস করব এবং রঘুনাথপুরে যেমন জয়ী হয়েছে আমরাও জয়ী হব।
তৃণমূল পরিচালিত পুরুলিয়া পৌরসভার বোর্ড ভেঙে প্রশাসক বসানো হলে আদালতে যাওয়ার হুঁশিয়ারি দিলেন বিজেপি কাউন্সিলর। হ্যাঁ, সম্প্রতি বেশ কয়েকদিন আগে, অর্থাৎ প্রায় এক সপ্তাহ আগে পুরুলিয়া পৌরসভাকে শোকজ নোটিশ পাঠানো হয়েছিল পুর ও নগর উন্নয়ন দপ্তর থেকে এবং বেশ কিছু উত্তর জানতে চেয়ে সেই শোকজ নোটিশ পাঠানো হয়েছিল। তারপর থেকেই পুরুলিয়া জেলার রাজনীতিতে নানান রকম চর্চা শুরু হয়েছিল, বিভিন্ন জায়গায় চর্চা উঠছিল তাহলে কি পুরুলিয়া পৌরসভার পৌর বোর্ডকে ভেঙে দেওয়া হবে কিংবা কি পৌর প্রধানকে সরিয়ে অন্য কাউকে পৌর প্রধান করা হবে। তবে জোর জল্পনা যেটা নিয়ে শুরু হয়েছিল বিগত কিছুদিন আগেও যেরকম রঘুনাথপুর পৌরসভায় ঘটনা ঘটেছিল যে প্রশাসক বসানো হয়েছিল, সেরকমই পুরুলিয়া পৌরসভায় পৌর বোর্ড ভেঙে দিয়ে প্রশাসক বসানো হবে এরকমটাই কিন্তু বিভিন্ন মহলে চর্চা শুরু হয়েছিল। আর আজকে সাত দিনের মাথায় সেই শোকজ নোটিশের সাত দিনের মাথায় পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি তার শোকজের তিনি জবাব পাঠিয়েছেন সংশ্লিষ্ট দপ্তরে। ঠিক এই শোকজের জবাব পাঠিয়ে পৌরপ্রধান কি জানালেন শুনুন একবার।
শোকজের জবাব আমরা পাঠিয়ে দিয়েছি দপ্তরে এবং জেলা শাসক, এসডিও, ডুডা যাকে যাকে পাঠানো দরকার সবাইকে আমরা কপি পাঠিয়ে দিয়েছি।
এখানে একটা দেখা যাচ্ছিল যে যারা দলেরই অন্যান্য কাউন্সিলর মিটিংয়ে বারবার আসছিলেন না, পুরো দোষটাই আপনার ঘাড়ে চাপানোর একটা কথা উঠছিল, কি বলবেন সেই বিষয়ে?
পুরো বিষয়টা রাজনৈতিক।
আপনারা শুনলেন পৌরপ্রধানের বক্তব্য। পৌরপ্রধান নবেন্দু মাহালি বলছেন যে শোকজের জবাব পাঠানো হয়েছে, তবে এই পৌরপ্রধানের কে শোকজ করা নিয়ে বিভিন্ন যে চর্চা শুরু হয়েছিল, পরবর্তীকালে পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি কিন্তু পৌরসভায় মিটিং ডেকেছিল কাউন্সিলরদেরকে নিয়ে। সেখানে দেখা গেছে অনেক কাউন্সিলরই কিন্তু সেই মিটিংয়ে অনুপস্থিত। এই বিষয়টা নিয়ে পৌরপ্রধান যেটা জানিয়েছেন আপনারা শুনলেন যে এটি এটি দলের তাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার এবং এর মধ্যে রাজনীতি রয়েছে। অর্থাৎ তিনিও বলছেন যে দলের অভ্যন্তরীণ বেশ কিছু কাউন্সিলর বা নেতৃত্বরা তাকে রাজনীতির শিকার করার চেষ্টা করছে পৌরপ্রধানকে, এরকমটাই কিন্তু ইঙ্গিত আসছে পৌরপ্রধানের বক্তব্য থেকে। তবে এই বিষয়ে পুরুলিয়া পৌরপ্রধানকে শোকজ করার বিষয়ে বিরোধী কাউন্সিলর, বিজেপির কাউন্সিলর আবির সেনগুপ্ত তিনি কি বলছেন? তিনি বলছেন যে গণতান্ত্রিকভাবে গঠিত পৌর বোর্ড, তাকে ভেঙে যদি প্রশাসক বসানো হয়, পৌর বোর্ডকে যদি ভেস্তে দিয়ে প্রশাসক বসানো হয়, তাহলে কিন্তু তারা আদালতের দ্বারস্থ হবেন এবং মানুষের যে অধিকার, মানুষের যে মানুষ ভোটাধিকার প্রয়োগ করে যে বোর্ড গঠন করেছে যে গণতান্ত্রিক পদ্ধতিতে, তা তিনি বজায় রাখার জন্য আদালতের দ্বারস্থ হবেন। বিজেপি কাউন্সিলর ঠিক কি বলেছেন শুনুন একবার।
ওইটা হচ্ছে ওদের নিচে নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব লেগে আছে, তিন চারটা কাউন্সিলরদের গ্রুপ হয়ে আছে, ওই জন্য ওরা চেয়ারম্যানকে সরাবার চেষ্টা করছে, কিন্তু নিজেদের কোনো ক্ষমতা ওদের নেই। এটাতে আমাদের পুরুলিয়ার জনগণ সাফারার হচ্ছে। ও সবাই মিলে যদি ওরা একসাথে কাজ করে তাহলে পুরুলিয়ার সব সমস্ত রকম কাজ করা যাবে, কিন্তু তার ওদের মধ্যে ওইসব কোনো চিন্তা ভাবনা নেই। ওদের শুধু পেছন থেকে নিজেদের মধ্যে সব জায়গাতে, শুধু পুরুলিয়া বলে না, প্রত্যেকটা ওদের পৌরসভাতে ওদের দলেরই এটা কাজ, এক একজনের সাথে এক একজনের লেগে থাকা, তার জন্য জনগণকে সাফারার হতে হয়।
একটা খবর উঠে আসছিল যে এসডিওকে দায়িত্ব দেওয়া হবে, একটা রানিং বোর্ড, সেখানে এসডিওকে যদি দায়িত্ব দেওয়া হয় আপনারা কি করবেন?
এটা কোনো সংবিধানে কোথাও লেখা নেই যে একটা ইলেক্টেড বোর্ডকে ইচ্ছা করলে ভেঙে দিতে পারে। আমাদেরকে পাঁচ বছরের জন্য জনগণ ভোটে জিতিয়ে পাঠিয়েছে, এটা ওদের নিজেদের মধ্যে ব্যাপার আছে। যদি ওরা বোর্ড ভাঙতেই চায় তো নিজেরা সতেরো জন ইস্তফা দিয়ে দিক, তাহলে বোর্ড ভেঙে যাবে। অমনি তো ওইভাবে তো বোর্ডকে ভাঙা যায় না, তাহলে আমাদের কী অবস্থা হবে? আমাদেরকে যে জনগণ যে পাঠিয়েছে, আমরা মানুষের সেবায় থাকতে চাই, আমাদের কী অবস্থা হবে? যদি ওরা এটা করতে যায়, রঘুনাথপুরের মতো আমরা হাইকোর্টে কেস করব, এবং রঘুনাথপুরে যেমন জয়ী হয়েছে আমরাও জয়ী হব। ওরা ওদের মুখটা কালি কালি পড়ে, মুখটা যেমন পড়ে সব জায়গায় যেমন ওদের মুখে কালি পড়ে, ওইখানেও ফেলে দেবো মুখে কালি।
এই যে যে বিষয়টা নিয়ে উঠে আসছিল যে পৌরসভার ঠিকঠাক কাজ হয় না, যার কারণেই পৌরসভাকে শোকজ করা হয়েছে,
কি করে কাজ হবে যখন ওদের নিজেদের মধ্যে কোনো মিল নেই? তাহলে একটা পৌরসভা চালাতে গেলে তো সবাইকে একমধ্যে হয়ে কাজ করতে হবে, যেটা ওদের মধ্যে কোনো কাউন্সিলরের মধ্যে নেই। আমাদের থেকে বিরোধী ওদের নিজেদের কাউন্সিলরের বিরোধিতা করে, কারণ কাজ করাবার কোনো ইচ্ছাই নেই।
এই সমস্ত চাপানুত্তরের ঘটনাতে তো পুরুলিয়ার বাসী সাফার হচ্ছে।
সেটাই তো আমি বলছি, এইগুলোর জন্য শুধু পুরুলিয়া কেন, পশ্চিমবঙ্গের বাষট্টিটা যে পৌরসভাতে এরা নোটিশ পাঠিয়েছে সবাই সাফারার হচ্ছে। এদের এই দলটাকেই ভোটে দাঁড়ানোর অধিকার মানুষকে না দেওয়াই উচিত। ভোটে জেতানো তো দূরের কথা, দাঁড় করানোটাই খারাপ, কারণ দাঁড়ানিয়ে তো মানুষ জনগণের কোনো লাভ নেই। তো এইসব নিয়ে তো পাঁচ বছর পেরিয়ে যাবে, নিজেদের মধ্যে দ্বন্দ্ব নিয়ে পাঁচ বছর পেরিয়ে যাবে, তাহলে ভোটে দাঁড়িয়ে জিতিয়ে কী লাভ আছে? এদেরকে পশ্চিমবঙ্গ থেকে বিদায় করলে পশ্চিমবঙ্গের সব থেকে জনগণের সুবিধা। এদেরকে যত তাড়াতাড়ি পারা যায় বিদায় করে দিক পশ্চিমবঙ্গ থেকে।
আপনারা শুনলেন বিজেপি কাউন্সিলর আবির সেনগুপ্তের বক্তব্য। তিনি কি বলছেন? তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরদের বা পৌর বোর্ডের উন্নয়নের কাজ করার কোনো মানসিকতা নেই, কারণ তৃণমূল কংগ্রেসের পৌর প্রধান বা পৌর বোর্ড কোনো কাজ করতে চাইলে বিরোধী দল বিজেপির থেকে সব থেকে বেশি বিরোধিতা করে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররাই, এমনটাই তিনি বলছেন। যার কারণেই কিন্তু পৌর এলাকার মানুষজন সাফার হচ্ছেন, উন্নয়নের কাজ হচ্ছে না। তবে গণতান্ত্রিকভাবে যে পৌর বোর্ড গঠন হয়েছে, সাধারণ মানুষ নির্বাচন করে যে পৌর বোর্ড গঠন করেছে, সেই পৌর বোর্ডকে যদি মেয়াদ শেষ হওয়ার আগেই ভেস্তে দেওয়া হয় বা সেই পৌর বোর্ডকে ভেঙে দিয়ে প্রশাসক বসানো হয়, তাহলে কিন্তু বিজেপির পক্ষ থেকে তারা হাইকোর্টের দ্বারস্থ হবেন এবং মানুষ যাতে পরিষেবা থেকে বঞ্চিত না হয় তার জন্য লড়াই চালিয়ে যাবেন। এ ধরনের আরও অন্যান্য খবরের আপডেট পেতে অবশ্যই নজর রাখুন Rupasi Bangla Media.